কিছু কিছু মায়েরা দেখবেন তাদের সন্তানকে যখন দুগ্ধ পান করাতে যায়, সেই সময়ে দুগ্ধের সাথে এক প্রকার রক্ত বেরিয়ে আসে। এটা কিন্তু একটা ভয় পাওয়ার মতো একটা সমস্যা, কিন্তু এই সমস্যার হোমিওপ্যাথিক একদম নির্মূল করার মতো সমাধান কিন্তু আছে। তো আজকে এই ভিডিওটি কিন্তু শুধু তাদের জন্য, যে সকল মহিলাদের যাদের স্তন পান করানোর সময় বা স্তন থেকে দুগ্ধ পান করানোর সময় যখনই সেই দুগ্ধের সাথে রক্ত বেরিয়ে আসে, এটার লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি Dr.Ashoke Das, একজন হোমিওপ্যাথিক এবং বায়োকেমিক ডক্টর। এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হচ্ছে মহিলাদের স্তন থেকে রক্ত বার হওয়ার এর মূল কারণ এবং এর হোমিওপ্যাথিক সমাধান কি আছে। এরপরে মেডিসিন হচ্ছে সাইলেসিয়া। যদি দেখা যায় যে স্তনের মধ্যে ঘা হয়েছে, সেই ঘাটাকে একেবারে শুকাচ্ছে না, সেখান থেকে জল জল টাইপের বার হচ্ছে এবং হালকা লালচে ভাব বার হচ্ছে, পেশেন্ট একটু শীতকাতর, পেশেন্টের হালকা পাতলা জলের মতো পুঁজ টাইপের বার হচ্ছে, তার থেকে ব্যথা যন্ত্রণা আছে, সেক্ষেত্রে কিন্তু সাইলিসিয়া ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বায়োকেমিক ট্যাবলেট 5টা করে ট্যাবলেট দিনে 3 বার, কমসে কম 5 থেকে 7 দিন অথবা 15 থেকে 20 দিন পেশেন্টের পরিস্থিতি অনুযায়ী কিন্তু সেবন করাতে হবে, তাহলে এই সমস্যা কিন্তু সলভ হয়ে যাবে। এরপরের মেডিসিন হচ্ছে হিপাসালফ 30 অথবা 200। যদি দেখা যায় পেশেন্টের তার ব্রেস্ট থেকে এক প্রকার পুঁজ বার হচ্ছে বা রক্ত পুঁজ টাইপের বার হচ্ছে, পেশেন্টের প্রচন্ড পরিমাণে প্রদাহ আছে, সেখানে যন্ত্রণা এতটা তীব্রতা যন্ত্রণা দেখা যায় যে যন্ত্রণার জন্য পেশেন্ট একেবারে অস্থির হয়ে যায়, সেই যন্ত্রণার তীব্রতা রোধ করতে এখানে হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা যায় হিপাসালফ 30 অথবা 200। যদি কোনো পেশেন্টের তার ব্রেস্টে পুঁজ বা রক্ত টাইপের বার হচ্ছে, সেখানে সেটাকে শুকাতে গেলে হিপাসালফ 200 শক্তি দিনে 2 বার 3 থেকে 4 দিন সেবন করাতে হবে, মিনিমাম 2 ফোঁটা করে, তাহলে এই প্রবলেম চলে যাবে। যদি মনে হয় ভিতরে কোনো পুঁজ বা রক্ত পুঁজ বা গাঢ় বসা পুঁজ আছে, সেই পুঁজটা আরেকটু বার করতে চান, তাহলে হিপাসালফ 30 ওষুধ 3 ফোঁটা করে দিনে 3 বার করে সেবন করুন, কমসে কম 3 থেকে 4 দিন, দেখবেন এই প্রবলেমটা অনেকটা সলভ হয়ে যাবে। বায়োকেমিক আরো একটু ওষুধ, যে ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ, যাদের স্তন থেকে পুঁজ বার হয়, যাদের স্তন থেকে রক্ত বার হয়, যাদের স্তন প্রচন্ড ব্যথা, যাদের স্তন প্রচন্ড শক্ত হয়ে গেছে এবং সেখান থেকে পুঁজ রক্ত বলুন এবং ভিতর থেকে কোনো কিছু রস বার হচ্ছে বা রক্ত রস বার হচ্ছে, সেখান থেকে এর সমাধান করতে ক্যালকেরিয়া ফ্লোর 6X tablet, 6টা করে ট্যাবলেট দিনে 3 বার কমসে কম 15 দিন পেশেন্টকে কুসুম গরম জলের সাথে সেবন করাতে হবে। দেখবেন এই প্রবলেমটা কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক জায়গায় চলে আসবে, খুব তাড়াতাড়ি এই সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে।
তো এই যে মেডিসিনগুলো আমি বললাম, এই মেডিসিন ব্যবহারের আগে বা ব্যবহারের পরে যদি মনে করেন যে আপনার নানা রকম সমস্যা তৈরি হয়েছে, সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন আমার কাছে পরামর্শ করব, সেক্ষেত্রে নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করে আপনাদের সমস্যা জানান, আমি কিন্তু সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু এই সমস্যা একটা জটিল সমস্যা, এই সমস্যার সমাধান করতে গেলে অবশ্যই এই ভিডিও দেখে আপনার সিমটম মিললে তবেই মেডিসিনটা ব্যবহার করুন। আর যদি মনে হয় আপনার সিমটমের সাথে বিশেষ মিল নেই, তাহলে অবশ্যই কোনো হোমিওপ্যাথিক রেজিস্টার্ড ডাক্তার দিয়ে আপনারা চিকিৎসা করুন, তাহলে আপনার এই সমস্যা সমাধান অবশ্যই হবে। এবার আসি এই যে সমস্যাগুলো হয়েছে, এই সমস্যার কিছু ঘরোয়া সমাধান নিয়ে আমি একটু আলোচনা করব। এর সমাধান, ঘরোয়া সমাধান, বিশেষ করে যাদের শিশু বাচ্চাদের ক্ষেত্রে তাদের সঠিকভাবে স্তনপান শেখানো চেষ্টা করতে হবে এবং তার স্তন সবসময় যাতে পরিষ্কার রাখা যায় সেটাকে মাথায় রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করাতে হবে। আরামদায়ক অন্তর্বাস, অর্থাৎ ব্রা বা টাইট কোনো কিছু যখন আপনারা পরবেন সেটা যেন খুব আরামদায়ক এবং কমফোর্টেবল হয়, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি কিনা রক্তক্ষরণ বন্ধ না করা যায় তাহলে অবশ্যই কিন্তু আপনারা কোনো না কোনো ডাক্তারের কাছে পরামর্শ অবশ্যই নেবেন। যদি আপনারা কোনোভাবে এই ঔষধের দ্বারাই রক্তক্ষরণ বন্ধ করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু চিকিৎসকের পরামর্শ আপনারা অবশ্যই নেবেন। এই সমস্যার ভয় পাওয়ার কিছু নেই, এর সমাধান অবশ্যই হোমিওপ্যাথিতে আছে। আপনারা যদি মনে করেন এই যে সমস্যা যাদের আছে তাদের কাছে এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। এই ভিডিওটি আপনার রিলেটেড বা আপনার বন্ধু বান্ধব বা প্রিয় বন্ধুদের কাছে শেয়ার করে দিন, তাহলে কিন্তু তারাও কিন্তু অবশ্যই উপকার পাবে। তো হোমিওপ্যাথিক রিলেটেড সমস্ত রকমের ভিডিও আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকি। আপনারা যদি মনে করেন আপনাদের কাছে এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানানোর জন্য অবশ্যই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন এবং আমাদের মনোবল বৃদ্ধি করার জন্য ভিডিওটিকে লাইক করবেন। নমস্কার।